This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরতে পরতে উত্তেজনা, চূড়ান্ত খিস্তি খেউর, শুয়োরের বাচ্চা পর্যন্ত আসলো এই ভয়ঙ্কর কল রেকর্ডে। একই সাথে ইসলাম কি তোর বাপের ধর্ম বলে আক্রমণ। কে এখনো পর্যন্ত যিনি বিধায়ক রয়েছেন সেই নতুন জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা Humayun Kabir কাকে খিস্তি খেউর করছেন? খিস্তি খেউর করছেন নির্ভীক সাংবাদিক Anindya চৌধুরীকে। সেই ভয়ঙ্কর কল রেকর্ড ইতিমধ্যেই আমাদের হাতে চলে এসছে। কি কারণে তার জন্য দেখতে হবে আমাদের আগের এপিসোডটি, যেখানে আমরা দেখিয়েছিলাম Humayun Kabir রাতের অন্ধকারে একটি বারে, একটি পানশালায় যেখানে মদ খাওয়া হয় সেখানে গিয়ে মিটিং করছেন বেশ কয়েকজন লোকের সঙ্গে, এবং যেই তথ্য উঠে এসেছিল সেখানে সেই তথ্যের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম সেখানে শমীক ভট্টাচার্য, বিজেপি রাজ্য সভাপতির আপ্তসহায়ক শমীক ভট্টাচার্যের ঘনিষ্ঠ সেই ভোলাও সেই মিটিং এ উপস্থিত ছিল ধর্ষণে অভিযুক্ত রাজীব চৌধুরী এবং বেশ কয়েকজন মহিলা, এবং ইসলামে হারাম যেই মদ, সেই মদ খাওয়া হয় যেখানে বসে সেই পানশালা, অর্থাৎ রাজারহাট নিউ টাউনের একটি পানশালা মল্ট বার, সেই মল্ট বারে Humayun Kabir গিয়েছিলেন। এই প্রসঙ্গেই নির্ভীক সাংবাদিক Anindya Chowdhury Humayun কবিরকে যখন প্রশ্ন করেন, প্রশ্ন করে বলেন ইসলামে তো নিষিদ্ধ মদ খাওয়া, তাহলে আপনি পানশালায় গিয়ে কিসের মিটিং করলেন? যেই বাবরি মসজিদকে সামনে রেখে আপনার দল তৈরি হয়েছিল, সেই দল যে আপনি তৈরি করলেন, সেই দল ধর্মপ্রাণ মুসলিমদের আবেগের জায়গা, সেই আবেগ নিয়ে খেলা করে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের কাছে যা হারাম মদ খাওয়া, সেই মদ খাওয়া যেই বারে বসে হয় সেখানে আপনি কেন মিটিং করলেন? এই রকম বাক্যালাপ যখন আরো ধীরে ধীরে এগোলো, উত্তপ্ত পর্যায়ে পৌঁছলো, তখনই এই Humayun Kabir, যিনি আগামী 2026 বিধানসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, সেই Humayun Kabir নির্ভীক সাংবাদিক Anindya চৌধুরীকে শুয়োরের বাচ্চা বলে গালাগালি করছেন। তাই যে সমস্ত দর্শক আমার এই ভিডিও দেখছেন তাদের বয়স যদি 18 বছরের নিচে হয় তারা এই ভিডিও দেখবেন না, তার কারণ এখানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, অশ্লীল গালাগাল করেছে বিধায়ক Humayun Kabir, যে ইতিমধ্যেই বিজেপির উস্কানিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা Trinamool Congress পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে প্রতিদিন কুৎসা করছেন। বেশি কথা না বলে সরাসরি সেই কল রেকর্ড।
আমি Humayun কবিরের সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলছি, কে বলছেন?
নমস্কার, আমার নাম Anindya Chowdhury, আমি Nirbhik Uttor বলে একটি ডিজিটাল মিডিয়া থেকে ফোন করছিলাম।
বলুন।
এই কিছুক্ষণ আগে একটি খবর দেখা গেল আপনি একটি বাবরি যাত্রা করছেন।
হ্যাঁ, বাবরি যাত্রা 245 কিলোমিটার রাস্তা, মানে নদিয়ার পলাশি থেকে স্টার্ট হবে।
হুম
100টা ফোর হুইলার গাড়ি, 1x5
হুম হুম
passenger, তারা পলাশিতে আমরা 100টা ফোর হুইলার নিয়ে
হুম। এই সিদ্ধান্তটা কি আপনার মানে পার্টি ফরমেশনের সময় থেকেই ছিল, না এটা সম্প্রতি নিয়েছেন?
এটা সম্পত্তি নিয়েছি। পার্টি ফরমেশন একটাই।
সম্প্রতি কবে? যেদিন আপনার বারে মিটিংটা হলো সেদিন, গত পরশু দিন?
না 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 না,
অ্যাস্ট্রা টাওয়ার নিউ টাউন একটি বার, বারের নাম মল্ট। আপনি বাবরি মসজিদের ওপর ভিত্তি করে আপনার দলটা বানিয়েছেন।
হ্যাঁ,
আপনি একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষ। আপনি বারে বসে সেই বাবরি মসজিদের নামে তৈরি করা পার্টির মিটিং আপনি বারে করছেন,
বারে মিটিং হয়নি, বারে মিটিং হয়নি, বারে ওই রাজীব,
পানশালায় আপনি মিটিং করছেন। বারে মিটিং হয়েছে। আপনার মাথার পেছনে বড় করে বিয়ারের বোতলের ছবি এবং বড় বড় করে লেখা বিয়ার। আমাদের টিম ওই বারের ভেতরে ছিল, তার সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আপনি বারের ভেতর বসে বাবরি মসজিদের নামে তৈরি করা পার্টির মিটিং করছেন।
ওটা রাজীব চৌধুরী মিসগাইড করেছে।
রাজীব চৌধুরী কে আপনি জানেন?
রাজীব চৌধুরী, ও
রাজীব চৌধুরী একটি প্রোক্লেমড অফেন্ডার, আপনি জানেন? সেই বাবরি মসজিদের নামে তৈরি পবিত্র পার্টি, সেখানে আপনি সেই রাজীব চৌধুরীকে নিয়ে এসে আপনি বাবরি যাত্রা করছেন।
রাজীব চৌধুরীর সঙ্গে আমার বাবরির কমিটির কোনো সম্পর্ক নেই। আমার
আপনি আমাকে একটা কথার উত্তর দিন, আপনার দলটা বাবরি মসজিদের কথা বলে তৈরি হয়েছে তো? আপনি সাধারণ মানুষকে,
কেন দলটা বাবরি মসজিদের সঙ্গে কেন হবে?
আপনি বাবরি মসজিদ আবার তৈরি করবেন, এটাই তো আপনার মেন প্রোপাগান্ডা।
আপনি না না, আপনি আমার মুখ থেকে কি বলাতে চাইছেন?
এর বাইরে কি আপনার কি ভ্যালু আছে এর বাইরে?
আপনি কি বলতে চাইছেন?
আপনার মুখ থেকে আমি সমস্ত ইসলাম ধর্মাবলম্বীদের কাছে ক্ষমা চাওয়াতে চাইছি একজন ভারতীয় হিসেবে। আমার যারা সহনাগরিক ভারতবর্ষের, সেই সহনাগরিক, সেই ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের কাছে ক্ষমা চাওয়াতে চাইছি।
হ্যাঁ,
আপনি পানশালায় বসে বৈঠক করছেন সেই দলের, যেই দলের ভিত্তি বাবরি মসজিদের মতো একটি পবিত্র স্থান, যেটার কথা আজও মনে এলে হিন্দু মুসলিম নির্বিশেষে আমাদের মনে শ্রদ্ধা জাগে, সেই মসজিদের নামে আপনি মিটিং করছেন একটি পানশালায় বসে।
আরে মসজিদের নামে কোথায় মিটিং করেছি?
আপনি এত কথা ঘোরাচ্ছেন কেন?
আপনি কি উল্টো পাল্টা বলছেন?
কথা ঘোরাচ্ছেন কেন? ক্ষমা চাইবেন কি ক্ষমা চাইবেন না? আপনি জানেন?
কিসের জন্য? কিসের জন্য?
আপনি জানেন না? আপনি জানেন কি ইসলাম ধর্মে সুরাকে কি বলা হয়? সুরা পানকে কি বলা হয়?
হারাম বলা হয়। আপনার কাছে আমি শিখবো না, আপনার কাছে শিখবো না।
তা যেখানে হারাম হয়, যেখানে হারাম হয়, যেই জায়গাটার ভিত্তিটাই হারাম, সেখানে গিয়ে মিটিং করছেন আপনি।
আপনি অত বেশি কথা বলবেন না, আপনার কাছে আমি শিখবো না।
মুসলিম ভাই বোনদের চোখে ধুলো ছুঁড়ে, মুসলিম আর কোনো জায়গা ছিল না পৃথিবীতে মিটিং করার?
আমি ইসলাম সম্বন্ধে।
বাদ দিয়ে?
আরে কিসের মিটিং করেছি আমি? আপনি কি প্রমাণ করতে চাইছেন?
কি প্রমাণ করতে চাইছি না, সেই প্রমাণ গোটা বাংলার মানুষ দেখে নিয়েছে।
ফালতু কথা কেন বলছেন?
পার্টির লোগো ঠিক করছেন, পার্টির মোটো ঠিক করছেন।
বেশ করেছে, আমি কোথায় বসে মিটিং করেছি ওটা আপনার কিছু করার থাকলে আপনি করে নেবেন।
Humayun Kabir, Humayun Kabir, আপনার কিছু করার থাকলে ওইসব কথাবার্তা আমাকে বলবেন না। আমার নাম Anindya Chowdhury, ফোনটা রাখার পরে ট্র্যাক রেকর্ডটা খবর নিয়ে নেবেন।
তা কি হয়েছে? কি হয়েছে?
আমার কথা হচ্ছে, আপনি ইসলাম ধর্মাবলম্বী ভাই বোনদের চোখে ধুলো ছুটছেন, বাবরি মসজিদের কথা বলছেন।
আপনি কি হয়েছে? আপনি কি হয়েছে? আপনি Anindya Chowdhury তা কি লাশ সাহেব হয়ে গেছেন?
আপনি যখন কথা বলেছেন আমি কেটেছি, আমি প্রশ্ন করেছি, আপনি উত্তর দিতে পারেন না, আপনি কথা ঘোরাচ্ছেন কেন?
আপনি আপনি লাশ সাহেব হয়ে গেছেন Anindya Chowdhury?
আপনি উত্তর দিতে পারেন না, আপনি কথা ঘোরাচ্ছেন কেন? বাবরি মসজিদের ভিত্তিতে তৈরি করা দল, পবিত্র বাবরি মসজিদের ভিত্তিতে তৈরি করা দল, সেই দলের মিটিং করছেন পানশালায়, সামনে মদের গ্লাস, সামনে মদের গ্লাস, ফালতু কথা Humayun Kabir.
আপনার কোনো কথা ঘোরানো, আপনার কোনো কথার উত্তর দিতে আমি বাধ্য নই। আপনি ফালতু কথা বলবেন না, বললাম তো।
হ্যাঁ, কি ফালতু কথা বলবেন না?
ফালতু কথা বলবেন না, কারো দালালি করছেন করুন, আপনি দালালি করছেন করুন।
তুমি বারে গেছিলে কি যাওনি? তুমি বারে গেছিলে কি যাওনি?
এই ফালতু কথা বলবি না।
এই Humayun Kabir, এই আস্তে গলা নামিয়ে, গলা নামিয়ে।
এই চোরার বাচ্চা দালাল, চোরের বাচ্চা দালাল, তুই কি বলতে চাইছিস? এই চোরের বাচ্চা দালালি মারছিস,
আর বললাম তো।
এই ভাষাটা আর কি তোমার জানে?
চোরের বাচ্চা। এই তুই কি বল, কি বলতে চাইছিস তুই?
তোমার ভরসায় যাদের থেকে টাকা তুলছো তারা জানে এটা তোমার ভাষা?
এই তুই কি বলতে চাইছিস চোরের বাচ্চা? আরে তোর বাবার টাকা, সুরের বাচ্চা, দালালি করছিস, যার দালালি কর, সুরের বাচ্চা।
Humayun কবির, কার দালালি? তুমি কার দালালি করছো?
তুই কার দালালি করছিস তুই কর।
শ্রমিক ভট্টাচার্যের আত্মসহায়ক ভোলা ওখানে কেন ছিল? Humayun Kabir, হিন্দু মুসলিম সবার চোখে ধুলো ছোড়া।
সুরের বাচ্চা, তুই কার দালালি করছিস তাই দালালি কর গা।
হ্যাঁ, কি হয়েছে? রাগ হচ্ছে?
সুরের বাচ্চা, তুই ইসলামের ঠিকই নিয়েছিস তুই, সুরের বাচ্চা,
হ্যাঁ হুমায়ুন, রাগ হচ্ছে? এই হুমায়ুন, রাগ হচ্ছে? হ্যাঁ, আমি ইসলামের ঠেকা নিয়েছি, আমি ইসলামের ঠেকা নিয়েছি।
সুরের বাচ্চা।
ইসলাম আমারও ধর্ম, তোমার একার ধর্ম ইসলাম নয়।
বললাম তো তুই বেশি দালালি করবি না, তুই বেশি দালালি।
আমারও ধর্ম ইসলাম, তোমার একার মালিকানা নয়।
তোর বাবার,
আমার দেশের ধর্ম, আমার মাটির ধর্ম ইসলাম।
তোর বাবার, তোর বাবার, বললাম তো
তুমি কাকে ইসলাম শেখাচ্ছ? হ্যাঁ, কি হয়েছে? কি আমার বাবা কি?
তোর বাবার ধর্মটা
হ্যাঁ, আমার বাবার ধর্ম ইসলাম। কি হয়েছে তাতে?
বেশ। তুই দালালি যার করছিস করগা, তুই যার দালালি করছিস তার দালালি করগা।
আমার বাবার ধর্ম তো ইসলাম, আমার মায়ের ধর্ম ইসলাম, আমার বাবার ধর্ম হিন্দুত্ব, আমার মায়ের ধর্ম হিন্দুত্ব। তুমি কি করে নেবে Humayun Kabir?
বললাম আমি তোর কিছু করতে যাব না, তুইও আমার কিছু করতে পারবি না।
পয়েন্টে কথা না বলতে পেরে গালিগালাজ, গালিগালাজ করে থামাবে?
যা, তুই Anindya Chowdhury তো আমার যা পারিস করে নিবি।
বিজেপি কত টাকা দিচ্ছে? এই হুমায়ুন, এই হুমায়ুন, সোজা কথায় আসো, ব্যবসার কথায় আসো। বিজেপি কত টাকা দিচ্ছে?
এই সুরের বাচ্চা, এই সুরের বাচ্চা, তুই বেশি প্রমাণ করতে পারবি তখনই কথা বলবি সুরের বাচ্চা, সুরের বাচ্চা।
শুভেন্দু অধিকারী বাঁচাবে কি? আরে কি প্রমাণ করবো আবার? মহিলাদের নিয়ে বার থেকে বেরোচ্ছে, ফুটে যাচ্ছে, আবার প্রমাণ করবো মানে?
আরে ফুটে যাচ্ছে, তুই কি করতে পারবি রে? আমি কোথায় গিয়েছি তোকে কৈফত দিব?
কি বলতে যাচ্ছিলে বলো, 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 আটকাচ্ছ কেন মুখে? বলো।
সুরের বাচ্চা,
কিসের বাচ্চা?
শুয়োরের বাচ্চা তুই একটা, মানুষের বাচ্চা না তুই, তুই তুই Anindya Chowdhury শুয়োরের বাচ্চা, তুই যা পারিস করে লিস আমার, যা।
কে তুমি? ও আচ্ছা, আমি? আচ্ছা, এটা ধর তুই আমাকে গালাগালিটা দিয়েও দিলি, তাতে কি এটা মিথ্যে হয়ে গেল? তুই মহিলাদের নিয়ে বাড়ি গিয়ে বসেছিলি রাত্রিবেলা?
আরে তোর বাপের সাথে বসেছিলাম রে শুয়োরের বাচ্চা।
না না, আমার বাবার, তোমার এখনো সেই অকাত হয়নি যে তুমি আমার বাবার সাথে কোথাও যাবে, সেটা ছেড়ে দাও।
আরে আমি কোথায় গিয়ে বসলাম মানে কি আমি বাপের সাথে তুই প্রমাণ করবি?
বলছি আমার বাবাকে গালিগালাজ করে বা আমাকে গালিগালাজ করে তুমি মুসলিম ভাই বোনদেরকে যে ঠকাচ্ছ, মুসলিম ভাই বোনদেরকে কি তুমি সত্যিটা লুকাতে পারবে Humayun Kabir?
এই তুই শুয়োরের বাচ্চা আমাকে কি প্রমাণ করতে চাইছিস রে? কে একটা ছবি তুললে? আরে তুই চুপ, দালাল কোথাকার।
হ্যাঁ, ইসলামে হারাম, ইসলামে হারাম মদ্যপান। সেই পানশালায় গিয়ে মহিলাদের নিয়ে সেখানে বসে।
হ্যাঁ তো হারাম তো।
আচ্ছা, এই বাবরি যাত্রার আইডিয়াটা কোথা থেকে এলো? এল কে আদবানির থেকে?
আরে বাবরি যাত্রা তোর বাপ করেছে আইডিয়া, তোর বাপ, হ্যাঁ তোর বাপ করেছে, তুই যা পারিস করে নে।
আবার বাবাই কেন এত এত বাবাই কেন, এত বাবা, এত বাবাই চলে যাচ্ছ কেন?
বেশি লেকচার মারবি না বললাম তো।
আমার বাবাকে গালিগালাজ করে, আমাকে গালিগালাজ করে তুমি এটা কি সত্যিটা মিথ্যে করতে পারবে যে তুমি মুসলিম ভাই বোনদের চোখে ধুলো ছুটছো?
আরে তুই কি করবি, তুই যা পারিস করে নিবি, যা।
তুমি ইসলামের কলঙ্ক Humayun Kabir, তুমি ইসলামের কলঙ্ক, তুমি সবচেয়ে বড় কাফের, তুমি সবচেয়ে বড় কাফের, তুমি সবচেয়ে বড় কাফের।
এই সুরের বাচ্চা, ইসলাম নিয়ে তুই কিছু বলবি তো তোকে বুঝিয়ে নেবো তো, সুরের বাচ্চা, সুয়ারের বাচ্চা। আরে সুরের বাচ্চা তুই বললে হবে সুরের বাচ্চা, তুই তোর দালালি করছিস, যা তোর সাথে কর।
মুসলিম ভাই বোনদের হাতেই তোমার এই রাজনৈতিক ক্যারিয়ার শেষ হবে ইনশাল্লাহ। তুমি সবচেয়ে বড় কাফের, এই তুমি সবচেয়ে বড় কাফের।
শুনলাম সেই কল রেকর্ড, স্পষ্টতই এক্সপোজ হয়ে গেছে Humayun Kabir. বিজেপির উস্কানিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাঙন ধরবানোর জন্য যে চেষ্টা Humayun Kabir তথা বিজেপি আপ্রাণ করছে, সেই চেষ্টা বেআব্রু করে দিয়েছে নির্ভীক সাংবাদিক Anindya Chowdhury. আর তাই তেলে বেগুনে জ্বলে উঠে অনিন্দ্য চৌধুরীর মা বাবা তুলে গালাগাল করছে বিধায়ক। আপনারা সিদ্ধান্ত নিন, মুসলিম ধর্মাবলম্বী মানুষরা সিদ্ধান্ত নিন, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা সিদ্ধান্ত নিন, যার মুখের ভাষা এরকম কদর্য, এরকম নোংরা, আপনারা তার সঙ্গে থাকবেন কিনা সিদ্ধান্ত আপনার, মতামত আপনার, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।